Hello friends, welcome back to my channel. আমি তপতি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
দেখো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে কিভাবে কুলের আচার বানানো হয়। ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রোদে দেওয়া ছিল, যে দেখো শুকনো হয়ে গেছে। এবারে বোখাগুলো ছাড়িয়ে ফাটিয়ে নেব। ফ্রেন্ডস দেখো, কুলের আচার বানানোর জন্য মেথি, মৌরি আর শুকনো লঙ্কাকে একটু ভেজে নিয়েছি। এবারে গুঁড়ো করব কুলের আচারে দেওয়ার জন্য। আমার মশলাটা গুঁড়ো হয়ে গেছে। এবার আমি কিভাবে আচারটা বানাই দেখতে থাকো তোমরা।
ফ্রেন্ডস দেখো, মা এখন কুলের আচারটা বানাবে, ওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে এক ঝুড়ি কুলকে ফাটিয়ে নিয়েছে। এই এখানে দেখো 1.5 কিলো মতো চিনি নিয়েছে, আর এই যে গুঁড়ো করা মশলা। তো দেখো কেমন করে মা বানায় আচারটা। ও কড়াই বসিয়ে দিয়েছিল, কড়াইটা গরম হয়ে যেতে তেল দিয়েছে। এবার একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো। গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেবো। এবারে একটুখানি গুঁড়ো করা মশলাটা দিয়ে এরপরে এবারে কুলগুলো দিয়ে দেবো। এবারে ভালো করে মিশিয়ে নেব। দেখো কুলগুলো নেড়ে চেড়ে এই যে নামিয়ে রেখেছি। আর এইদিকে দেখো কড়াইয়ে 1.5 গ্লাস মতো জল দিয়ে 1.5 কিলো মতো চিনি দিয়ে রস করে নেব। হয়ে গেছে, এবারে আমি চিনিটা দিয়ে দেবো। দেখো রসটা হয়ে গেছে, এবারে কুলগুলো দিয়ে দেবো।
দেখো রসের মধ্যে সব কুলগুলো দিয়ে দিয়েছি, এবারে ভালো করে মিশিয়ে নেব। দেখতে কি ভালো লাগছে, খেতেও খুব ভালো হয়। দেখো এখনও আচারটা তৈরি হয়নি, আরও একটু রসটা মরবে। দেখি মা খুন্তিয়ে তুলো, চিটচিট হয়েছে নাকি। দেখো এখনো চিট চিট হয়নি, আরও একটু হবে। ফ্রেন্ডস দেখো আচারটা হয়ে গেছে। এবারে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেব। দেখো কালারটা কি ভালো এসেছে, আচারটা আমার হয়ে গেছে, খেতেও খুব ভালো হয়েছে। ফ্রেন্ডস তোমরা কে কে কুলের আচার খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে বলো, আর আমাদের বাড়ি চলে এসো আচার খাওয়ার জন্য।
ফ্রেন্ডস দেখো আমাদের দু যা দু টিফিন বাটি আচার হয়েছে। তোমরা যে খেতে ভালোবাসো আমাদের বাড়ি চলে এসো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আজকের মতো টাটা।